আমি এখন আমাদের এই কাঁকরুলের জমিতে সাড়ে পাঁচশো টাকা খরচা করব। আর তারপর কাঁকরুল তুলে হাটে বিক্রি করার পরে দেখব এখান থেকে কত টাকা লাভ হলো। তো চলো তোমাদেরকে এবার দেখাই যে সাড়ে পাঁচশো টাকা কিভাবে খরচা করলাম। ওই জন্য প্রথমেই চলে এলাম বাজারে। আর বাজারে এসে তিন রকম সার ওষুধ নিয়ে নিলাম, আর সেগুলোর দাম হলো সাড়ে পাঁচশো টাকা। আর তারপর বাজার থেকে বাড়িতে এসেই চলে এলাম মাঠে আমাদের কাঁকরুলের জমিতে। আর এবার দেখো আমি বাজার থেকে কি কি সার আনলাম। এই যে প্রথমেই আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিওপি সার, আর এই সারটার এক কেজির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর আমি যেহেতু আট কেজি নিয়েছি ওই জন্য এখানেই চলে গেল দুশো আশি টাকা। আর এবার আমার হাতে দেখতে পাচ্ছ ব্ল্যাক জেড, আর এটা আমি নিয়েছিলাম গাছের শিকড় করার জন্য, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। আর এবারে আমার হাতে দেখতে পাচ্ছ অ্যালজোইনজিং তেত্রিশ পার্সেন্ট, এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। টোটালে খরচা হলো সাড়ে পাঁচশো টাকা। তারপর সবগুলো সার একসাথে মিশিয়ে ছড়িয়ে দিলাম। আর সারগুলো ছড়ানোর সময় ভিডিও করতে পারিনি। আর এবার দেখো সারগুলো ছড়াতে ছড়াতে সন্ধ্যা হয়ে গেছে। আর এই ভিডিওটা দুই তিন দিন আগেকার। আর ইনশাআল্লাহ তোমরা কালকে দেখতে পারবা যে অতগুলো টাকা কাঁকরুল ভুঁইতে ইনভেস্ট করে লাভ হলো নাকি লস হলো। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপেক্ষা করো নেক্সট ব্লগের। আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবে।